আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো GretelG7 এই ফোনটির একটা শর্ট রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এই ফোনটিতে, বিগ টর্চ লাইট থাকছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, মানে রিংটনের সাউন্ডও এবং কথা সাউন্ডও, যেটা আমরা চেক করেছি। এবং এখানে ডুয়েল ডিসপ্লের খুব বেশি সেট কিন্তু বাজারে নেই, তো এটি একটা দুর্দান্ত সেট আপ, যেটা আপনারা ডিসপ্লে পাচ্ছেন দুইটা, ভিতরে এটা ফোল্ডিং ফোন। সব মিলিয়ে এই ফোনটি কেমন হবে, প্রাইস 2600 টাকার মধ্যে, বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন মাল্টি টেকনোলজি চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতে আমরা এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন বক্সের উপর ছবিটি দেওয়া আছে, এটা ব্ল্যাক কালার এবং গোল্ড কালার দুটি কালারে পাওয়া যাবে। গ্রিটেল কোম্পানির এটা দেখতে পাচ্ছেন G7 model, একেবারে ইউনিক ডিজাইন। যারা ইউনিক ফোনগুলো খোঁজেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এবং এই ফোনের যে স্পেসিফিকেশন সেগুলো এর বক্সের সাথে লেখা আছে। Dual SIM, 2.4 inch display থাকছে, wireless FM, torch light, type C port দেওয়া হয়েছে, বিগ স্পিকারের কথা বলা হচ্ছে, এবং ব্যাক ক্যামেরা, ফেসবুক এবং মিডিয়াটেকের চিপসেট ইউজ করেছে তারা, Bluetooth, MP3, MP4 player, fixed battery দেওয়া হয়েছে। আমরা এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে যদি কথা বলি তাহলে বক্সটি খুললে ফোনটি থাকবে শুরুতেই, তারপরে একটি ওয়ারেন্টি কার্ড যেটা 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে এবং কাস্টমার কেয়ারের ঠিকানাগুলো এর সাথে দেওয়া আছে। একটি টাইপ সি চার্জার, হ্যাঁ বন্ধুরা টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, এটা খুবই ভালো একটি বিষয়। এবং আরও কিছু বিষয় আমরা এখানে লক্ষ্য করতে পারছি যেটা খুবই আকর্ষণীয় হবে বলে মনে করছি, ইউজার ম্যানুয়াল। এবং হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছেন আপনারা, এটা কিন্তু একটা ব্যাক পার্ট দিয়েছে তারা, এটা গ্লাসকে সংরক্ষণ করার জন্য এটা ব্যাক পার্ট দিয়েছে তারা, যেটা কিন্তু এই সেটটিকে প্রোটেকশন দিবে পড়ে যাওয়া এবং স্ক্র্যাচ পড়া থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারে কাভারটিও তারা ফ্রি দিয়েছে, খুবই পারফেক্ট একটি বিষয়। তো আমরা বক্স কন্টেন্টগুলো আপনাদের দেখিয়ে নিলাম। এবার আমরা ফোনের ফিজিক্যাল ওভারভিউ চলে আসব। আমরা ফোনে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন টোটালি গ্লাসটিক লাগতেছে, মানে এটা প্লাস্টিক কিন্তু গ্লাসের মতো লাগছে, ফিনিশিংটা দেওয়া হয়েছে একেবারে চকচকা এবং আইফোনের মতো দেখতে পাচ্ছেন সবকিছুই দেওয়া আছে। এটা ফ্ল্যাশ লাইট না, এটা হচ্ছে টর্চ লাইট না, এটা ফ্ল্যাশ লাইট হিসেবে ইউজ হবে। টর্চ লাইট ওপরে টপে দেওয়া হয়েছে। এটা আমরা একটু এটার ইয়েটা খুলে নিচ্ছি, ফোল্ডটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাটনগুলো খুবই চমৎকার করেছে তারা, একবারে সমান, কোনো রকমের উঁচা নাই এবং আলাদা আলাদা, টাচ করতেও খুবই পারফেক্ট মনে হচ্ছে, কোনো রকম অসুবিধা হয়নি। এটা দেখতে পাচ্ছেন এটার ফোল্ডিং এর সিস্টেমটা দেওয়া হয়েছে, রেবন কাটার কোনো ভয় নাই বন্ধুরা, ঠিকই শুনেছেন, রেবনের সিস্টেম এটাতে দেওয়া নাই, এটা কেবল সিস্টেম। এবং টর্চ লাইটের বাটন দেওয়া হয়েছে ডান সাইডে, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটি টর্চ লাইট, এটা টপে দেওয়া হয়েছে, কিন্তু দেখে কিন্তু এরকম মনে হবে না আপনার, একেবারে সুন্দরভাবে তারা সিস্টেমেটিকভাবে দিয়েছে, যাতে করে দেখতেও খুবই ভালো লাগছে, খারাপ লাগছে না বা অড লুকিং মনে হচ্ছে না। এটা এখানে দেখতে পাচ্ছেন না, এবং এখানে 3.5 mm audio Jack থাকছে, একটি স্পিকার গ্রিল থাকছে এবং এটা তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে MIC থাকছে এই একেবারে সাইডে। আর এটা ডান সাইডে, যেটা আমি বলবো যে বাম সাইডে সরি, এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা বাটন, এবং হচ্ছে উপরে যখন শাটারটা বন্ধ থাকবে তখন আপনি যদি ঘড়ি টড়ি দেখতে চান এই বাটন হিসাবেও কিন্তু এটা কাজ করবে।
আর এখানে একটা যে রিং লাগানোর সিস্টেম দেখতে পাচ্ছেন, যাতে করে আপনারা কোনো কিছু এটার সাথে ঝুলিয়ে রিং লাগানোর সিস্টেমটা দেখতে পাচ্ছেন। এখানে প্রেস করলে এইভাবে বাটনের আলোটা জ্বলবে, মানে ডিসপ্লেটা জ্বলবে। এইটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কল আসলে এখানে ভেসে উঠবে, এটা একটা ভালো বিষয় ছিল। এখানে স্পিকার গ্রিল এখানে, তো আমরা আবার খুলছি ফোনটি। ডিসপ্লের উপরে কিন্তু স্পেসিফিকেশন লেখা আছে, তারপরে আমরা এটা উঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন back camera, big battery, dual SIM, FM radio, 2.4 inch display. তো আমরা এটা উঠিয়ে নিলাম। ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল এবং উপরে একটি ঘড়ি দেওয়া হয়েছে। নেটওয়ার্ক শো করছে, দুটি জিপি সিম লাগিয়েছি আমি। FM radio wireless প্রথমেই দেওয়া আছে, তারপরে কন্ট্যাক্ট থাকছে শুরুতে এবং কন্ট্যাক্ট সেটিংয়ে আসলে এইখানে দেখতে পাবেন মেমোরি স্ট্যাটাস, এখানে 200টি কন্ট্যাক্ট এটাতে সেভ রাখা যাবে। তারপরে যে বিষয়টি দেখা যাচ্ছে SMS মানে মেসেজ, এখানে যে মেসেজ SMS setting, তারপরে এখান থেকে মেমোরি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে 200টি SMSও সেভ রাখা যাবে এখানে, এটা একটা ভালো বিষয় ছিল। তারপরে কল লগ এবং এখানে কি কি বিষয় দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এগুলোই দেওয়া থাকে। তারপরে যেটি আছে ফাইল ম্যানেজার আলাদাভাবে দেওয়া আছে, মাল্টিমিডিয়া, এখানে audio player, image viewer, sound recorder এগুলো দেওয়া আছে, FM radio এগুলো দেওয়া আছে আর কি। তারপরে ক্যামেরা কেমন হবে যদি আপনাদের সাথে একটু শো করি, ক্যামেরার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আলোতে বেশ কালারফুল ছবি আসছে, এটা আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এই ছিল এটার ক্যামেরা। তারপরে যেটা আমরা পাচ্ছি অর্গানাইজ বা টুলস, তো এখানে অ্যালার্ম, ব্লুটুথ, পাওয়ার ম্যানেজমেন্টের মাধ্যমে 2 দিন থেকে 3 দিন চার্জিং ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন কথা বলার এই ফোনটিতে। ফান এবং গেমসের মধ্যে আসলে কিন্তু গেমস দেওয়া আছে একটি এবং এটা কিন্তু ফ্রি দেওয়া আছে। তারপরে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি এখানে সেটা হচ্ছে সেটিংস। আর সেটিংসের মধ্যে ফোন সেটিং, কল সেটিংসে আমরা দেখব এটার অ্যাডভান্স সেটিংসের মধ্যে কি কি আছে। Blacklist, auto redial, call time reminder পাচ্ছেন, অ্যান্সার মোড এবং অটো রিডায়ালের সব কিছুই পাচ্ছেন এখানে। এই ফোনটির কল কোয়ালিটি অসাধারণ, একবারে টাচ ফোনের মতো কথার সাউন্ড একেবারেই খুবই দুর্দান্ত। টাচ ফোনে যেমন জোরে শোনা যায় পারফেক্ট শুনতে পারবেন, একেবারে মনেই হবে না যে বাটন ফোনে কথা বলছেন। খুব পারফেক্ট এটার কল সাউন্ড এবং এটার নেটওয়ার্ক কোয়ালিটি মিডিয়াম লেভেলের, সিম্ফনি আইটেলে যেমনটি হয় খুব স্পেশাল বলা যাবে না, স্বাভাবিক লেভেলের নেটওয়ার্ক কোয়ালিটি প্রোভাইড করছে এই ফোনটি। ডিসপ্লে সেটিংয়ের মধ্যে থেকে ডিসপ্লে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে সাব এলইডি ওয়ালপেপার, মানে এখানে যে ওয়ালপেপারটা উপরে দেওয়া আছে এখান থেকে কিন্তু আপনি উপরের ওয়ালপেপারটাও চেঞ্জ করতে পারবেন, ইউজার ডিফাইন্ড। তো এখানে ফোন থেকে মেমোরি কার্ডে থেকে কিন্তু আপনি ওয়ালপেপার উপরের ডিসপ্লেটার কিন্তু চেঞ্জ করতে পারবেন, এটা একটা ভালো বিষয়। তো এখানে শো টাইম অ্যান্ড ডেট কী কী রাখতে চাচ্ছেন, অডিও প্লেয়ার, FM radio, এগুলো শো করবে ডিসপ্লেতে। তো আপনি কি কি রাখতে পারবেন, রাখতে চাচ্ছেন সেটা সেট করে নিতে পারছেন। তো এই সবগুলো অপশন ছিল। সিকিউরিটি সেটিং, কানেক্টিভিটি, নেটওয়ার্ক, এগুলো আসলে নর্মাল ইন্টারনেট ইউজের সিস্টেমগুলো এখানে দেওয়া হয়েছে। কানেক্টিভিটির মধ্যে এখানে ডাটা কানেকশন সেট আপ করে নিতে পারবেন নর্মাল ইন্টারনেটের জন্য। সার্ভিসের মধ্যে গেলে ইন্টারনেট, গুগল, ওয়াইফ দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নর্মাল ইউজের জন্য, 2G phone যেহেতু।
তারপরে যেটা হচ্ছে ক্যালকুলেটর এবং ক্যালেন্ডার, এগুলোই থাকছে এই ফোনটিতে। সব মিলিয়ে আমি বলবো যে যারা একটা স্টাইলিশ ফোন চান এবং ছোটোখাটো, এটা কিন্তু ছোট ফোন, আর এটার বেসিক ব্যবহার কিন্তু ছোট অবস্থায় হয়, কল আসলে শুধু আপনি বড় করতে পারেন। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে অসাধারণ এই ফোনটি। প্রাইস বিবেচনায় প্রাইস করা হয়েছে মাত্র 2550 টাকা। আশা করছি সব মার্কেটেই পেয়ে যাবেন এটা, না পেলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে কিন্তু আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোটা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।